হ্যালো বন্ধুরা, ঠাকুর মোটরসের আর একটা সম্পূর্ণ নতুন ব্যাটারী ভ্যান তৈরি হয়ে গেল।
আরো মানে ইয়ে হয়ে যাবে না?
আজকেই তার ডেলিভারি। দাদা অলরেডি চলে এসছে গাড়ি নেবার জন্য। একটা দারুণ গাড়ি তৈরি হয়েছে। দেখুন, এখানে চারটা কালারের কম্বিনেশন করা হয়েছে। দাদার রিকোয়ারমেন্ট ছিল যে এইভাবে কালার করতে হবে, আমরা তার মন মতো করে কালার করে দিয়েছি। গাড়িটিতে রয়েছে সিয়েটের টায়ার, মাইলেজ টায়ার পিছনে রয়েছে, সাইডে ক্লাম, পিছনে বড় করে পাদানি, এমএটি সিট ব্যবহার করা হয়েছে। সিটের পিছনে দেওয়া আছে বড় হ্যাসাল, সামনের চাকার পিছনে দেওয়া আছে টিন দিয়ে বড় করে জল গার্ড,
ছিল অনেক, এখন আরো একটু।
মাচার উপরে মাচার রাবার দেওয়া হয়েছে। টোটাল গাড়িটা স্টিকার দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে বাহারি সাজে। সামনে মালামাল রাখার জন্য ঝুড়ি দেওয়া হয়েছে। লুকিং গ্লাস থেকে শুরু করে যাবতীয় ব্যবস্থাপনা রয়েছে। আজকে এই গাড়িটা ডেলিভারি হচ্ছে। আপনারা ঠাকুর মোটরসে যে কোনো ধরনের গাড়ি অর্ডার করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারে ফোন করুন। বৃহস্পতিবার ছাড়া যে কোনো দিন চলে আসুন। ব্যাটারি চালিত গাড়ি, ব্যাটারী ভ্যান, টোটো, লোডার, ব্যাটারি চালিত সাইকেল, সাইকেল কিট সহ যে কোনো স্পেয়ার পার্টস সুলভে পেয়ে যাবেন। ঠাকুর নগর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ, সবেদাতলা। ধন্যবাদ সবাইকে। Thank you.